নমস্কার বন্ধুরা, Banglar Investor চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা হবে সানডে স্পেশাল। আপনারা জানেন রবিবার মানেই পরবর্তী সপ্তাহের মার্কেট বিশ্লেষণ করাটা খুবই জরুরি। আগামী 5 দিন বাজারের জন্য কেমন যাবে, কোন কোন বড় ঘটনা বাজারকে প্রভাবিত করতে পারে, বাজার উঠবে নাকি নামবে, এসবই আজ আমরা বিশ্লেষণ করব। চলুন প্রথমেই দেখে নিই এই সপ্তাহে বাজার কতদিন খোলা থাকবে। আপনারা জানেন গত সপ্তাহটি খুব ছোট ছিল, 4 দিনের একটি ছোট সপ্তাহ ছিল, কারণ মহাশিবরাত্রির ছুটি ছিল। কিন্তু এই সপ্তাহে কোনো ছুটি নেই, অর্থাৎ পুরোপুরি 5 দিনই বাজার চালু থাকবে। এখন দেখে নিই বাজারের বর্তমান অবস্থা কেমন। যদি বাজারের সামগ্রিক অবস্থা দেখি তাহলে কিন্তু ফিলহাল বাজার সম্পূর্ণভাবে বেয়ারিশদের হাতে রয়েছে বা বেয়ারদের হাতে রয়েছে। অর্থাৎ গত 6 মাস ধরে বাজার ক্রমাগতই নিচের দিকে যাচ্ছে এবং শেষ 5 মাসে এই অবস্থা আরও খারাপ হয়েছে। গত 5 দিনের পারফরমেন্স দেখলে বোঝা যাবে বাজার আবার 500 পয়েন্টের নিচে নেমে গেছে। প্রথম কয়েকদিন বাজার একটু স্থিতিশীল থাকলেও শুক্রবারে একেবারে বড় ধাক্কা খেয়েছে। একে তো মার্কেট সপ্তাহের শেষ দিনে 200 থেকে 250 পয়েন্ট পড়েছে, তার উপর শুক্রবারের পতন পরিস্থিতি আরও খারাপ করে দিয়েছে। তাই বর্তমানে বাজার সম্পূর্ণভাবে বেয়ারদের নিয়ন্ত্রণে রয়েছে। কিন্তু সোমবার বাজার শুরু হওয়ার আগে আমাদের জন্য একটি ছোট্ট স্বস্তির খবর আছে। আমেরিকার বাজারের প্রভাব আপনারা জানেন, আমেরিকার যে বাজারের প্রভাব সেটা কিন্তু সরাসরি অন্যান্য যে বাজার তাদের ওপর পড়ে, বিশ্ব বাজারের ওপর এদের প্রভাব পড়ে। ডাউ জোন্স গত শুক্রবার 600 পয়েন্ট বেড়েছে, S&P 500-ও প্রায় 1% বেড়েছে এবং নাসড্যাকও ভালো বৃদ্ধি পেয়েছে। সাধারণত আমেরিকার বাজার যদি সবুজে ক্লোজ করে তাহলে ভারতের বাজারও কিছুটা আত্মবিশ্বাস ফিরে পায়। কিন্তু সমস্যা হলো বর্তমানে বাজার কিন্তু স্বাভাবিক অবস্থায় নেই। ডোনাল্ড ট্রাম্পের কারণে বাজারে এক অদ্ভুত অনিশ্চয়তা তৈরি হয়েছে। শুক্রবার আমেরিকার বাজারেও বড় নাটক দেখা গিয়েছিল। প্রথমে 400 পয়েন্ট পড়ে গিয়েছিল মার্কেট, কিন্তু কিছুক্ষণ পর 750 পয়েন্ট ওপরে উঠে আসে। এই ধরনের অস্থিরতা বর্তমান বাজারে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। তবে আমেরিকার বাজার শেষ পর্যন্ত ভালোভাবে বন্ধ হয়েছে, যা ভারতের বাজারের জন্য একটা ভালো ইঙ্গিত হতে পারে। যদি আমেরিকার বাজার পড়ে যেত তাহলে বেয়ারদের আত্মবিশ্বাস আরও বেড়ে যেত। এখন সোমবার আমাদের বাজার কিভাবে ওপেন হয় সেটাই বড় প্রশ্ন। গ্যাপ আপ হবে নাকি গ্যাপ ডাউন হবে সেটা কিন্তু আমাদের নজরে রাখতে হবে। এরপরে আসি অটো সেক্টরের বড় আপডেটের কথায়, যেখানে মাসের প্রথমেই অটো সেক্টরের বিক্রির রিপোর্ট বা সেলস রিপোর্ট বেরোয়। এই রিপোর্টের উপর ভিত্তি করে নিফটি অটো সেক্টরে বড় প্রতিক্রিয়া দেখা যেতে পারে। এরপর হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের সিদ্ধান্ত ও মার্কেটের ভবিষ্যৎ। এই সপ্তাহে ডোনাল্ড ট্রাম্পের কিছু বড় সিদ্ধান্ত বাজারকে প্রভাবিত করতে পারে। 4 মার্চ ট্রাম্প ঘোষণা করেছেন কানাডা ও মেক্সিকোর ওপর 25% এবং চায়নার ওপর 20% ট্যারিফ বসাবেন। এখন প্রশ্ন হচ্ছে ট্রাম্প কি শেষ মুহূর্তে ইউটার্ন নেবেন নাকি ট্যারিফ বাস্তবায়িত হবে? এছাড়া 2 এপ্রিল ট্রাম্প রেসিপ্রোকাল ট্যারিফের তালিকা প্রকাশ করবেন, অর্থাৎ কোন কোন দেশের ওপর কত শতাংশ ট্যাক্স বসবে সেটা জানা যাবে। ভারতের ওপর কত শতাংশ ট্যারিফ বসবে সেটাও কিন্তু আমরা জানতে পারবো। এখন দেখার বিষয় ভারত সরকার এই পরিস্থিতির মোকাবিলা কিভাবে করে। ইউক্রেন ও রাশিয়া যুদ্ধের প্রভাব। গত শুক্রবার ইউক্রেন প্রেসিডেন্ট জেলেনস্কি আমেরিকার হোয়াইট হাউসে গিয়েছিলেন এবং সেখানে বড় আলোচনা হয়েছে।
এই যুদ্ধ বর্তমানে এক সংকটজনক পর্যায়ে চলে গেছে। ইউক্রেন ইতিমধ্যেই ঘোষণা করেছে যে তারা তাদের হাতিয়ার ফেলে দেবে না, কিন্তু টাকা ছাড়া যুদ্ধ চালানো এই মুহূর্তে অসম্ভব। আমেরিকা যদি সাহায্য বন্ধ করে দেয় তাহলে ইউক্রেনের জন্য লড়াই চালিয়ে যাওয়াটা খুব একটা কঠিন হবে। এখন দেখার বিষয়, বাকি ইউরোপীয় দেশগুলো কি শুধু টুইট করে সমর্থন করবে নাকি সত্যিকারের সাহায্য করবে? আপনারা সোশ্যাল মিডিয়াটা নিশ্চয়ই দেখেছেন সাপোর্ট করাটা কতটা সোজা। খুবই সোজা, শুধু কিবোর্ডে চারটে শব্দ লিখে দিন, we stand with Ukraine বা we support Ukraine, ব্যাস। কিন্তু আসলেই কি তারা টাকা দিতে পারবে, অস্ত্র দিতে পারবে? আমেরিকা যে লেভেলে সাহায্য করেছিল সেই লেভেলের সাহায্য কি বাকি ইউরোপিয়ান দেশগুলো করতে পারবে? এই জিনিসটাই কিন্তু এই মুহূর্তে ইন্টারেস্টিং হবে দেখার জন্য। যদি ইউরোপিয়ান দেশগুলো সত্যিই সমান সাহায্য করতে পারে তাহলে ইউক্রেন কিন্তু এক ইঞ্চিও পিছু হটবে না। কিন্তু যদি সবাই শুধু বলার জন্য বড় বড় কথা বলে আর আসল সাহায্য না আসে তাহলে কিন্তু ব্যাপারটা অন্যরকম হতে পারে। আপনারা নিশ্চয়ই মনে করতে পারবেন সেই সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন বরিস জনসন। তিনি তখন বলেছিলেন, যদি ইউক্রেনের ওপর আক্রমণ হয় তাহলে আমরা ব্রিটেনের পক্ষ থেকে রাশিয়ার বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেব। এমনকি তখন এটাও বলা হচ্ছিল যে ইউক্রেন যদিও ন্যাটোর অংশ নয়, তবুও যদি রাশিয়া আক্রমণ চালায় তাহলে সেটা ন্যাটোর উপর হামলার সমতুল্য বলে ধরা হবে। কিন্তু আসলে যখন যুদ্ধ শুরু হলো তখন ব্রিটেন কিন্তু কিছুই করেনি। না বন্ধুরা, ঠিকই শুনেছেন, ব্রিটেন তখন কিছুই করেনি। তাহলে এখন বড় প্রশ্ন হচ্ছে যুদ্ধ কোন দিকে যাবে? কারণ ডোনাল্ড ট্রাম্প স্পষ্টভাবে বলেছেন এই যুদ্ধ যদি না থামে তাহলে এটি বিশ্বযুদ্ধের দিকেও চলে যেতে পারে। আমি নিজে এটা বলছি না, এটা ট্রাম্পের নিজের কথা, আপনারা গুগল করে খুঁজে দেখে নিতে পারেন। এরপরে যেটা হচ্ছে ইলেকট্রিক ভেহিকেল পলিসি। নতুন ইলেকট্রিক ভেহিকেল পলিসি আসছে, এই খবর তো আপনারা আগেই শুনেছেন। যদিও সরকার অফিসিয়ালি কিছু ঘোষণা করেনি, কিন্তু রিপোর্টে বলা হচ্ছে যে নতুন ইভি পলিসি শিগগিরই আসতে পারে। কারণও খুব স্পষ্ট, বিদেশ থেকে আসা গাড়িগুলোর ওপর আমদানি শুল্ক কমাতে হবে। আগে আমেরিকা থেকে কোনো গাড়ি আনলে 110 থেকে 150% ট্যাক্স দিতে হতো, কিন্তু সেটা কমিয়ে 70% করা হয়েছিল। এবার নতুন ইভি পলিসিতে সরাসরি 15% করা হতে পারে। অবশ্যই কিছু শর্ত থাকবে। তবে সবাই এটা বুঝতে পারছেন যে নিশ্চয়ই এলন মাস্কের টেসলাকে ভারতে আনতেই মূলত এই পলিসি আনা হতে পারে। এই কারণেই অটোমোবাইল সেক্টর কিন্তু ফোকাসে থাকবে। অর্থাৎ যদি আমদানি শুল্ক কমে যায় গাড়ির ওপর থেকে, তাহলে কিন্তু দেশি কোম্পানিগুলো অনেক মার খাবে। এরপরে যেটা হচ্ছে সেবির নতুন চেয়ারম্যান। আপনারা সবাই জানেন তুহিনকান্ত পান্ডে স্যারকে Security and Exchange Board of ইন্ডিয়ার নতুন চেয়ারম্যান নিয়োগ করা হয়েছে। এখন নতুন নতুন অনেক নিয়মকানুন তৈরি হচ্ছে, বিশেষ করে এফএনও মার্কেটের ক্ষেত্রে, কারণ রিটেল ইনভেস্টররা এখানে প্রচুর টাকা লস করছে। তাই সেবি আবার নতুন কিছু নিয়ম আনার চেষ্টা করছে যাতে ইনভেস্টরদের প্রোটেকশন বাড়ানো যায়। এফআইআইদের বিক্রির ঝড়। এফআইআইরা বা ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টররা প্রচণ্ড পরিমাণে শেয়ার বিক্রি করছে। শুক্রবার যে বিশাল পতন দেখেছিলাম সেটা কিন্তু একেবারেই নজিরবিহীন। এফআইআইরা একদিনেই 11,500 কোটি টাকারও বেশি শেয়ার বিক্রি করেছে। সাধারণত তারা এই পরিমাণ শেয়ার বিক্রি করতে 3 থেকে 4 দিন সময় নেয়, কিন্তু এবার একদিনেই সেটা বিক্রি করে দিয়েছে। মানে কিন্তু এফআইআইরাই বিক্রি করতে একদমই থামছে না। বাজার একেবারেই খুব খারাপ অবস্থায় চলছে। একদিকে প্রচণ্ড সেলিং প্রেশার, অন্যদিকে বাজারের অনিশ্চয়তা, পুরো ব্যাপারটাই খুব বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। এই ক্রুড অয়েলের দামের ওপরেও কিন্তু মার্কেটের রিয়াকশন দেখা যাবে। ক্রুড অয়েলের ওপর অবশ্যই নজর রাখতে হবে। এখন একটা আশা করা হচ্ছে যে যুদ্ধ হয়তো বন্ধ হতে পারে, এই আশায় ক্রুড অয়েলের প্রাইস কিছুটা কমেছে। তবে এটাও দেখার বিষয়, এটা কি সাময়িক নাকি এটা ভবিষ্যতেও এরকম দাম কমেই থাকবে। গোল্ড এবং বিটকয়েনের আপডেটটা একটু দেখে নিই। গোল্ড কিন্তু দুর্দান্ত পারফর্ম করছে, ৮৮,০০০ থেকে ৮৯,০০০-এর আশপাশেই ঘুরপাক খাচ্ছে। বিটকয়েনের ক্ষেত্রেও দেখুন ৮৫,০০০ থেকে ৮৬,০০০-এর মধ্যে মুভ করছে। কিছুদিন আগে যেটা $১ লাখ ক্রস করেছিল। ছোটোখাটো অনেক আপডেট আসছে, যার কারণে কিছুটা আনসার্টেনিটি দেখা দিয়েছে। ভারতীয় রুপির দুর্বলতা, ভারতীয় রুপির দুর্বলতা কিন্তু আমাদের জন্য সবথেকে বড় মাথা ব্যথার কারণ। এই মুহূর্তে ৮৭.৪৭-এর কাছাকাছি চলে এসেছে। এটা কিন্তু একদমই ভালো লক্ষণ নয়। এর আগে ৮৮,০০০-এর কাছাকাছি অল টাইম হাই লাগিয়েছিল, আবার কিন্তু সেই দিকেই এগোচ্ছে। ভারতীয় জিডিপি এবং ভবিষ্যৎ পরিকল্পনা। শুক্রবারের পতনের পর রাতের দিকে ভারতের জিডিপির ডেটা বেরিয়েছে। অনুমান করা হয়েছিল ৬.৩ ডেটা আসবে, কিন্তু রিয়েল ডাটা এসেছে ৬.২%। যদিও এটাকে একদম খারাপ বলা যাবে না, কিন্তু আমাদের লক্ষ্য যদি ২০৪৭-এর মধ্যে ডেভেলপড নেশন হওয়া হয়, তাহলে কনসিস্টেন্টলি ৯ থেকে ১০% জিডিপি গ্রোথ লাগবে। বিদেশি বিনিয়োগকারীরাও এই জিনিসটা খেয়াল রাখে। তারা নিশ্চয়ই ভাববে, যদি ভারত ২০৪৭-এর মধ্যে উন্নত দেশ হতে চায়, তাহলে কি এত কম জিডিপি গ্রোথ দিয়ে সেটা সম্ভব হবে? আর যদি ডেটা একই রকমই আসতে থাকে, তাহলে কিন্তু বিদেশি ইনভেস্টরদের ভারতের উপর ভরসা আরও কমতে পারে। আগামী ২০৪৭-এর মধ্যে বিশাল পরিবর্তন আসতে চলেছে, নতুন নতুন অনেক স্কিম আসবে, আর সেই কারণেই জিডিপি রকেটের গতিতে ছুটতে পারে। মাঝে কিন্তু একবার ছুটেও ছিল, আপনি নিজেই দেখুন না এটা কি দারুণ একটা ডেটা ছিল। দেখুন ৭.৬, ৮.৪, ৭.৮ টানা চলেছিল, কি দারুণ পারফরমেন্স ছিল। কিন্তু সমস্যা হলো কনসিস্টেন্সি ধরে রাখতে পারলো না। এরপর কি হলো, ডাটা ক্রমাগত খারাপ হতে থাকলো, লাল রঙের সিগন্যাল দেখাতে থাকলো। তো এটাও একটা কনসার্নের বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, এই সপ্তাহের গুরুত্বপূর্ণ সব পয়েন্ট আমি আপনাদের জানিয়ে দিলাম। তবে একটা ভালো দিক কি, আমেরিকান বাজারে ভালো ক্লোজিং হয়েছে। ডাউ জোন্স একদিনে ৬০০ পয়েন্ট ওপরে উঠেছে, নাসডাকও ভালো করেছে। এটা বুল মার্কেটের জন্য একটা স্বস্তির খবর হতে পারে। আপনি একবার ভেবে দেখুন, যদি এই মার্কেট কিন্তু মাইনাসে ক্লোজ হতো তাহলে কি হতো? ভারতের বাজারের উপর কিন্তু আরও বেশি প্রেসার পড়তো। এমনিতেই পরিস্থিতি খারাপ, তার উপর সোমবার মার্কেট আরও বেশি পড়ে যেত, তাহলে পুরো সিস্টেমটাই আরও বেশি নড়বড়ে হয়ে যেত। সুতরাং এই মুহূর্তে ২২,০০০-এর লেভেলকে ধরে রাখার একটা চেষ্টা চলবে। আমি বারবার বলছি, এই লেভেল বা টার্গেট এগুলো কিন্তু আসলে কিছুই নয়। একটা মাত্র বড় খবর আসলে ২২,০০০ কেন, ২০,০০০-এর লেভেলও ভেঙে পড়তে পারে। আবার যদি ভালো খবর আসে তাহলে হয়তো দেখবেন একদিন দুদিনের মধ্যে ২৪,০০০ থেকে ২৫,০০০-এর লেভেলকে টপকে দিল, বা আবার মার্কেট অল টাইম হাই লাগিয়ে দিল। এসব লেভেল টার্গেট শুধুমাত্র ট্রেডারদের জন্য, কিন্তু যদি আপনি ইনভেস্টর হন তাহলে এসব ছোটোখাটো ওঠানামা দেখে পাগল হবেন না, বরং ফোকাস করুন কোম্পানির বিজনেসে। ধরুন ট্রাম্প যদি কোনো বড় সিদ্ধান্ত নেন, তাহলে সেটার প্রভাব আপনার ইনভেস্ট করা কোম্পানির রেভিনিউ বা টপ লাইনের ওপর কীভাবে পড়বে, সেটাই আসল প্রশ্ন হবে। মার্কেট তো এদিক ওদিক ঘোরাঘুরি করবেই, একবার বলবে ২৫,০০০-এ যাবে, তারপর বলবে ২৪,০০০-এ, তারপর বলবে ২৩,৫০০, তারপর ২৩,০০০, তারপর আবার ২২,৮০০।
এভাবে মার্কেট কিন্তু চলতেই থাকবে। আগেও এভাবে মার্কেট চলেছে, এখনও চলছে, পরেও চলবে। তো এবার প্রশ্ন হলো, এই 22,000-এর লেভেল কি বেয়ার ইনভেস্টাররা ভেঙে দিতে পারবে, নাকি মার্কেট এখান থেকেই ঘুরে দাঁড়াবে? এটাই কিন্তু সামনের সপ্তাহে দেখার বিষয়। দেখুন, এই সপ্তাহে এত কন্টেন্ট সামনে রয়েছে, এখন দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ইন্টারেস্টিং লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।